আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেগুন দিয়ে আজকে আমি দারুণ মজাদার একটি রেসিপি তৈরি করব। তাই এখানে আমি তিনটা বেগুন নিয়েছি। এই বেগুনগুলোর বোটার অংশ ফেলে দিয়ে পরিষ্কার করে তারপর ধুয়ে পিস পিস করে কেটে গরম পানিতে এক এক করে দিয়ে দিচ্ছি। আর গরম পানিতে দিলে কিন্তু বেগুনগুলোর রং সুন্দর থাকবে, আর কাঁচা পানিতে দিলে আয়রনের জন্য অনেক সময় কালো হয়ে যাবে। তো এখন কয়েকটা রসুন কোয়া এবং কাঁচামরিচ দিয়ে নেড়ে দিচ্ছি। আপনারা ঝাল পছন্দ মতো দিবেন আপনাদের মতো করে। এখন সুন্দর কালার থাকার জন্য হলুদ গুঁড়া দিলাম। হলুদ গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এরপর ঢেকে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পুরোপুরি সিদ্ধ হওয়ার পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পরে আমি এই বেগুনটা খোসা ছাড়িয়ে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন এই বেগুন থেকে বেগুনের যে উপরে খোসাটা আছে সেই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বেগুনের খোসা ছাড়িয়ে নিব। আর আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করি ইনশাল্লাহ এই বেগুনের রেসিপিটি আপনাদের গরম ভাতের সাথে দারুণ লাগবে। আর আমি এই বেগুন দিয়ে তৈরি করব বেগুন ভুনা ভর্তা। এইভাবে আমি সবগুলো বেগুনের খোসা ছাড়িয়ে নিলাম। এখন ভালো করে সফট করে ম্যাশ করে নিচ্ছি। তো বেগুনগুলো এক সাইড করে নিলাম। এখন বেগুনের মধ্যে যে আমি মরিচ এবং রসুন কোয়া দিয়েছিলাম সেগুলো কিন্তু সিদ্ধ হয়েছে। হাত দিয়ে ডলে নিচ্ছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে তারপর গরম সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাউন করে নিতে পারেন। এরপর আমি আদা রসুন বাটা 2 চা চামচ দিলাম, দিয়ে এবার ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখন ম্যাশ করে রাখা এই বেগুন দিয়ে দিলাম, সাথে মরিচটাও দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ দিলাম।
ধনিয়া পাতা কুচি দিলাম, আপনারা চাইলে বেশি করে ধনিয়া পাতা কুচিটা দিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ এই সময় একটু কমিয়ে রাখতে হবে, কারণ কোনো রকম পানি নেই, পুড়ে যাবে। আমি এখন 5 মিনিট সময় আরও জাল করে নেব। তবে নামিয়ে নেওয়ার 3-4 মিনিট পূর্বে পাঁচফোড়ন গুঁড়া দিলাম। এই সময় পাঁচফোড়ন গুঁড়া দিলে অনেক টেস্ট হয়। 5 মিনিট সময় এই বেগুন ভুনা ভর্তাটা জাল করে কাঁচামরিচ দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতে সুন্দর লাগে ওই জন্য। আর যদি কেউ ভাতের সাথে এই মরিচটা খেতে চায় ভর্তার সাথে, তাও খেতে পারে। তো এভরিওয়ান, গরম ভাতের সাথে এই বেগুন ভুনা ভর্তাটা কিন্তু দারুণ লাগবে।